freelancing এর লিখিত পরীক্ষা তুমি পাশ করেছো মানেই তুমি ভাইভাতে কনফার্ম পাশ ধরে রাখতে পারো। অবাক হচ্ছ? অবাক হওয়ার কিছু নেই। আমি আমার ভাইবা পরীক্ষার আলোকে এবং বিগত সময় যারা আমার থেকে সাজেশন নিয়ে পরীক্ষা দিয়েছে এবং পরীক্ষা দিয়ে যারা লিখিত পরীক্ষায় পাশ করেছে তাদের ভাইবার অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করেছে এবং আমি একটি সাজেশন তোমাকে দিব আমার অভিজ্ঞতা এবং আমার সাজেশন নিয়ে যারা পরীক্ষা দিয়েছে তাদের অভিজ্ঞতার আলোকে। আজকের ভিডিওটি দেখার পরে তোমার ভাইভাতে তুমি নিশ্চিত টিকে যাবে, এতটুকু ধরে নিতে পারো। চলো শুরু করি। ফ্রিল্যান্সিং ভাইবা পরীক্ষার প্রস্তুতি। যেহেতু এটা একটা ফ্রিল্যান্সিং পরীক্ষা, ফ্রিল্যান্সিং কোর্স, সো ফ্রিল্যান্সিং বিষয়টা আসলে কি এটা প্রশ্ন করাটা একদম যৌক্তিক। সো তোমরা এটা তোমাদের মতো করে উত্তর দিয়ে দেবে। আমি একটি উত্তর এখানে দিয়ে রেখেছি, তোমরা একটি স্ক্রিনশট দিয়ে নোট রাখতে পারো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ডিজিটাল মার্কেটিং কি? এই কোর্সের মডিউলে রয়েছে freelancing, digital marketing, graphics design. So digital মার্কেটিংটা কি সেটা তোমাদের কাছে প্রশ্ন করতে পারে, যেহেতু কোর্সের মডিউলে রয়েছে, তোমরা আবেদনের সময় দেখেছো। আমি এটার একটি উত্তর এখানে দিয়ে রেখেছি, তোমরা এটা নোট করে নেবে অথবা তোমরা তোমাদের মতো করে উত্তর দিতে পারো। এরপরে হচ্ছে রিমোট জব কি? রিমোট জব হচ্ছে একটি কাজ যেখানে আপনি অফিসে না গিয়ে যে কোনো স্থান থেকে ইন্টারনেটের মাধ্যমে করতে পারেন। তোমরা তোমাদের মতো করে উত্তরটি দিবে এবং এটিও নোট রাখতে পারো। এরপর হচ্ছে ফ্রিল্যান্সিং আপনি কেন করবেন? আপনি একটি ফ্রিল্যান্সিং পরীক্ষার ভাইবা দিতে যাচ্ছেন, আপনাকে এই প্রশ্নটা করাটা একদমই যৌক্তিক যে ফ্রিল্যান্সিংটা আপনি কেন করবেন। আপনি আপনার মতো করে উত্তর দিয়ে দিবেন। আমি একটি নোট এখানে করে রেখেছি, আপনি এটিও নোট রাখতে পারেন। এই কোর্সের মডিউলে গ্রাফিক্স ডিজাইন আছে, সো এটা সম্পর্কে জানতে চাইতেই পারে। এবার আসি মূল প্রশ্নে। ফ্রিল্যান্সিং পরীক্ষার ভাইভাতে যে প্রশ্নটা একদমই কমন সেই প্রশ্নে আসি এবার। বাসায় কম্পিউটার আছে কিনা? আপনার 8 ঘন্টা ক্লাস হবে, আপনার অনেক হোমওয়ার্ক থাকবে, আপনি সেটা বাসায় করতে পারবেন কিনা সেটা ডিপেন্ড করবে আপনার বাসায় কম্পিউটার আছে। সো এই কোর্সে চান্স পাওয়ার জন্য বাসায় কম্পিউটার থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। যাদের কম্পিউটার নেই কিন্তু লিখিত পরীক্ষায় পাশ করে গিয়েছেন অথবা পাশ করে গিয়েছো, তোমরা অবশ্যই বলবে যে তোমরা কম্পিউটার কিনে নেবে, অথবা বলবে যে তোমাদের কম্পিউটার আছে, তোমরা সেটিকে সার্ভিসিং করে ঠিক করে নেবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে পূর্বে কোনো কোর্স করেছেন কিনা। তোমরা যদি পূর্বে কোনো কোর্স করে থাকো, অনেকগুলো কোর্স করে থাকো, তোমরা সেটি না বলাই ভালো হবে, কারণ অনেকেই থাকে যে অনেকগুলো কোর্স করে বাট কোনো কাজে লাগাতে পারে না, তাদেরকে আসলে ওরা বারবার সুযোগ দেয় না। সো তুমি যদি কাজ জানো, বলবা তুমি কিভাবে কাজ জানো সেটা বলতে পারো, তুমি নিজে শিখেছো অথবা বেসিক কোনো কোর্স করেছো সেটাও বলতে পারো, বাট 2-3টা কোর্স করেছো 6 মাস 1 বছর, এগুলো বলাটা কখনোই যৌক্তিক হবে না। অনেকে মনে করতে পারে যে আমি অনেক কাজ পারি বলি, ধরা খেয়ে যাবে একদম। এই প্রশ্নগুলো সবাইকে করবেই, মাস্ট বি করবে, আমাকে করেছিল। এখানে যতগুলো প্রশ্ন আছে সবগুলোই আমাকে করেছিল। 3 মাস 8 ঘন্টা ক্লাস, রেগুলার ক্লাস করতে পারবেন কিনা, 3 মাসের যাতায়াত ভাড়া যদি আপনি পাবেন একদম কোর্সের শেষে, বাট প্রত্যেক দিনেরটা আপনি কিভাবে নেবেন, সবকিছু ডিপেন্ড করবে আপনি প্রতিদিন ক্লাস করতে পারবেন কিনা। এই প্রশ্নটা করবে, খুবই পজিটিভ উত্তর দিতে হবে। এরপর হচ্ছে বাসা কোথায়? মনে হতে পারে হাস্যকর প্রশ্ন, কিন্তু আপনার বাসা যদি হয় কোর্স থেকে অনেক দূরে, 1.5 থেকে 2 ঘন্টা লাগে, আপনি হয়তো প্রথমে খুশিতে খুশিতে ক্লাসে যাবেন, 5-7 দিন ক্লাস করবেন, এরপরে আপনি অনিয়মিত হয়ে যাবেন এবং আপনি আর যাবেন না। সো আপনার বাসা যদি হয় দূরে, আপনি বলে দিবেন যে এখানে